ফ্রাইডেতে বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলাম অনেক বছর পর। সাথে ফ্রাইডে উপলক্ষে বাসা রান্না করা হয়েছিল অনেক মজার মজার খাবার। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজ আবারও আরেকটি নতুন দিনের সূচনা হলো। আজ শুক্রবার, আর শুক্রবার মানেই আমাদের বাঙালিদের জন্য খুবই স্পেশাল একটা ডে। আজ রাহাতও বাসায় ছিল, সেজন্য আজ সব কিছুই রাহাতের পছন্দ মতো আম্মু রান্না করেছে। যেমন এখানে কিন্তু পাঁচমিশালি মাছের ঝোল করেছিল। যেহেতু আমি মাছ খাই না, সেহেতু আমার এটা একদমই পছন্দ না। তারপরে রান্না করা হয়েছিল করলা ভাজি। অনেকেই করলাটা খেতে পারে না, বাট আমার কাছে করলা অনেক পছন্দ। তারপর বানানো হয়েছিল টমেটোর সালাদ। আমাদের বাসার সবারই টমেটোর সালাদটা অনেক বেশি পছন্দ। তারপরে রান্না করা হয়েছিল ডাল। আমাদের বাসার সবার কিন্তু ঘন ডাল খেতে পছন্দ, বাট রাহাতের কেন যেন পাতলা ডালই পছন্দ। তারপরে রান্না করা হয়েছিল মুরগির মাংস। রাহাত যখনই খাবার খেতে বসে না কেন, ওয়াফিয়া সবসময় রাহাতকে খাবার বেড়ে দেয়। মানে বাবার যেরকম মেয়ের সব কিছুতেই অনেক বেশি খেয়াল, মেয়েরও বাবার সব কিছুতেই অনেক বেশি খেয়াল। যাই হোক, এইদিকে হচ্ছে আমি একটু বাসা থেকে বের হব, একটু শপিংয়ে যাব আজকে। তাই আজকে এই ড্রেসটা চুজ করেছি। এই ড্রেসটা হচ্ছে আমার শ্বশুর আমাকে কাশ্মীর থেকে এনে দিয়েছিল। তো এই ড্রেসটাই হচ্ছে আজকে পরবো। তো পরে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর রোদের কারণে আমি কোনো রকমভাবেই তাকাতে পারছিলাম না। এ তো সাথে নিয়ে নিয়েছি আম্মু আর ওয়াফিয়াকে। আর আমার অবস্থা খুবই খারাপ রোদের কারণে। সো কিছু দূর যেতে না যেতেই ওয়াফিয়া শুরু করে দিল যে সে আইসক্রিম খেতে চায়। মানে বাচ্চা মানুষ যখনই ওদেরকে নিয়ে বের হওয়া হয় না কেন, শুধু এটা খাবে ওইটা খাবে বাহানা শুরু করে দেয়। সো আজকে আমি চলে এসেছিলাম ঢাকা মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে। আমি এখানে এসেছিলাম কিছু ভিডিও শ্যুট করার জন্য। আমার কিন্তু একটা শপিং চ্যানেল আছে, তোমরা অনেকেই হয়তো বা জানো বা অনেকেই হয়তো বা জানো না। সো যারা জানো না তাদের জন্য আমার চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো চেক আউট করতে পারো। আমি আমার ওই শপিং চ্যানেলে সবসময় হচ্ছে দেখাই ঢাকার স্ট্রিট মার্কেটগুলোতে বা হচ্ছে নর্মাল মার্কেটগুলোতে কোথায় কী কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং প্রোডাক্টের প্রাইস কেমন হতে পারে, সেগুলো নিয়েই হচ্ছে আমার শপিং চ্যানেলটা। সো তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করতে ভুলবে না আমার শপিং চ্যানেলটাও। I hope তোমাদের কাছে আমার চ্যানেলের কন্টেন্টগুলো খুব ভালো লাগবে এবং তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এইদিকে শপিং ভিডিও করতে এসে আমাদের অনেকগুলো প্রোডাক্ট ভালো লেগে যায় বাসায় নেওয়ার জন্য। তো এর মধ্যে থেকে আমি দুই তিনটা প্রোডাক্ট হচ্ছে বাসার জন্য পারচেস করে নিই। যেমন এই গ্লাস সেটগুলো দেখছো, এগুলো কিন্তু আমি বাসার জন্য পারচেস করেছি। এছাড়াও আরও অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেছি, সেগুলো হয়তো বা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব।
এইদিকে হচ্ছে কেনাকাটা শেষ করে আর ভিডিও শ্যুটের যে কাজগুলো ছিল সেই কাজগুলো কমপ্লিট করে আমরা হচ্ছে এখন চলে যাব বাসার দিকে। সো বাসার থেকে হচ্ছে আমি আবার রেডি টেডি হয়ে চলে এসেছিলাম আমাদের মহাখালীতেই একটা চিলক্স আছে, সেইখানে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো অনেক বছর পর ওর সাথে আমার দেখা হচ্ছে। ও হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড। আমরা দুইজনই হচ্ছে একই কোয়ার্টারে একই সাথেই বড় হয়েছি। ইভেন আমাদের স্কুল এবং কলেজ সেম ছিল। That's why হচ্ছে আমাদের বন্ডিংটা কিন্তু অনেক অনেক বছরের। সো অলমোস্ট হচ্ছে দুই যুগের কাছাকাছি। দুই যুগ পরেও আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্কটা একদম প্রথম থেকে যেরকমটা ছিল এখনও পর্যন্ত ওই রকমটাই আছে। আমি যেহেতু ঢাকায় থাকি, ও থাকে হচ্ছে বরিশালে। That's why হচ্ছে আমাদের দেখা সাক্ষাৎ হওয়ার চান্সেসটা খুবই কম থাকে। বাট ও যখনই ঢাকায় আসে না কেন তখন মাস্ট আমাকে ফোন দিবে, আর ফোন দিয়ে হচ্ছে আমরা দুইজন হচ্ছে একসাথে দেখা করি। আর আমাদের যে শুধু স্কুল এবং কলেজ সেম তা কিন্তু না, আমাদের দুজনের মেন্টালিটিটাও একদমই সেম। ফ্রেন্ড তো অনেকেই হয়, কিন্তু আসলে সেম মেন্টালিটির ফ্রেন্ড পাওয়াটা অনেকটাই ভাগ্যের বিষয়। ও আমার সাথে লাইফের সব কিছুই শেয়ার করে, ইভেন আমিও ওর সাথে আমার লাইফের সব কিছুই শেয়ার করি। দুঃখটা ভাগাভাগি করার জন্য মনের মতো ফ্রেন্ড এই বর্তমান সময় পাওয়াটা খুবই দুষ্কর। আলহামদুলিল্লাহ যে ওর মতো এরকম ভালো একটা ফ্রেন্ড এখনও হচ্ছে আমার সাথে রয়েছে। যাই হোক, চিলক্স থেকে খাওয়া দাওয়া করার পর পরে ভাবলাম কেননা হচ্ছে ব্র্যাকের সামনে চটপটি আমরা খাই, কারণ যখনই হচ্ছে আমরা দেখা করি না কেন ব্র্যাকের চটপটি আমাদের মাস্ট খাওয়া হয়। তাই হচ্ছে আমরা এখানে আবার বসে পড়লাম কিছু খাওয়ার জন্য। যেহেতু এখানে আসলে মহাখালীতে বসার কোনো স্পেস নাই, তাই আমরা দুজনে কথা বলার জন্য কোথাও না কোথাও খাওয়ার জন্য বসতে হচ্ছিল। তাই হচ্ছে আমরা পরবর্তীতে চটপটি খাওয়ার জন্য এখানে বসে পড়েছি এবং বসে বসে গল্প করছি। অনেক দিন পর ওর সাথে দেখা হয়ে অনেক অনেক ভালো একটা সময় কাটিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখা সাক্ষাৎ শেষ করে তারপরে হচ্ছে আমি চলে এসেছি বাসায়। আর বাসায় আসার সময় ওয়াফিয়ার জন্য হচ্ছে এই নাগা চিকেনটা নিয়ে এসেছি। তো ওয়াফিয়া যদিও চিকেন অনেক বেশি পছন্দ করে ক্রিস্পিটা, তারপরেও কেন যেন মনে হলো যে আজকে ওকে একটু ঝাল ঝাল কিছু খাওয়াই। তো ওয়াফিয়া তো চিকেন পেয়ে খুবই খুশি, মাত্রই ঘুম থেকে উঠেছে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।